আচ্ছা, যারা কোনো জায়গায় চাকরি বাকরি করো আর কি, ঠিক আছে, যে র্যাঙ্কেরই হোক, ঠিক আছে, ছোট হোক বড় হোক, আরে চাকরি তো করো না याর, এত ঘমন্ড কিসের তাহলে? চাকরিতে ঘমন্ড করার কোনো মানে হয় না। ঘমন্ডের মানে জানো তো ইগো। ইগো করার কোনো মানেই হয় না। চাকরি মানে কি? নৌকরি না কারোর। আমি চাকরি করছি মানে কি? আমি 50, 60, 70 যাই বা বেতন পাই, চাকরি না আমিও। দেখো, কথাটা হয়তো একটু তেতো লাগতে পারে, কারণ আমি বললামই তেতো ভাবে, এই জন্যই বললাম, কারণ আমি দেখছি মানে ইয়ার কিছু শেখাতে চাইছি আমি, যে জিনিসটা আমি নিজের মধ্যে অ্যাপ্লাই করছি সেটা তোমাদের কাছে ফ্রিতে বলার চেষ্টা করছি। আর তবুও মানে তোমরা চাইছো entertainment, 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 মানে যেখানে একটু ঠুমকা লাগিয়ে দিল নাচের, বাস অমনি সেখানেই চলে গেলা, ঠিক আছে? ইয়ার কিছু বলার চেষ্টা করছি তোমাদেরকে, মানে কি বলবো, কিছু বলার নেই আর। মানে এই জামানায় ধরে নাও ভালো কিছুর কোনো কদরই নেই। দেখো, যারা আমার মতো বিদেশে পড়ে আছো, ঠিক আছে, সে যে কোনো চাকরি বাকরি হোক আর বিদেশেই হোক, আমাদেরকে যদি ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি নিয়ে আসতে চাই আমরা নিজেদের মধ্যে, টাকা পয়সার দিক থেকে যদি মানে চিকচিক ঝিকঝিক থেকে বাঁচতে চাই, তাহলে এইটা আমাদের আসল সময়। এই টাইমে কিছু কিছু স্টেপ আছে যেগুলোকে একটু ফলো করতে হবে। সেটা কি? সেটা হয়ে গেল কি, কমসে কম 40 বছরের আগে বাড়ি করলে হবে না। বাড়ি করলে টাকা কিন্তু ফেঁসে যায়। এটা যদি বাড়ি করার পরে সংসারে যে উন্নতির গ্রোথটা না, সেটা আটকে যায়, সেটা থেমে যায়। আজকের ডেটে বাড়ি করতে গেলে 15 থেকে 20 লাখ টাকা খরচা হবে, এটা তো মানো। ওই 15 থেকে 20 লাখ টাকা বাড়ি না করে ওই টাকাটাকে শেয়ার মার্কেটে ইনভেস্টিং করো। আমি কি বলছি তুমি আমার কোম্পানিতে লাগাও বা হয়তো আমার কোনো জায়গাতে লাগাও, আমি সেটা বলছি না, তোমাদের ভালোর জন্যই বলছি আমি। ওই টাকাটাকে শেয়ার মার্কেটের মধ্যে ইনভেস্টিং করো আর 10 বছরের জাদু দেখো। 25%-এর হিসাবে যদি অ্যানুয়াল গ্রোথ রেটের সাথে কম্পাউন্ডিং হয়, তাহলে তোমার টাকাটা 10 গুণা হয়ে যাবে। এবার 20 লাখ টাকা 10 গুণা 2 কোটি টাকা হয় না? এবার করো না याর, কত বাড়ি করবা, বাড়ি করবা, গাড়ি করবা, সবই হয়ে যাবে। 10 বছর ওয়েট করো, 10 বছর একটু কষ্ট ঝেলো। আর কিছু স্যাক্রিফাইস দাও। স্যাক্রিফাইসটা কি? স্যাক্রিফাইসটা হলো এইটা যে 10 বছর বাড়ি না করার যে বউ তানা মারবে না, ওই জিনিসটা শুনতে হবে একটু। একটু কড়া হলে সত্যি কথাটা, ঠিক আছে, বউ কিন্তু অনেক তানা মারবে, ওই জিনিসটাকে শুনতে হবে বা তাকে বোঝাতে হবে। তোমার প্ল্যানটা ক্লিয়ারলি বাড়ির সদস্যদেরকে বলতে হবে যে আমি এই জিনিসটা চাই, একদম ক্লিয়ার হওয়া দরকার। তো 10 বছরে যদি তোমার 2 কোটি টাকা হয়, এবার ওই 2 কোটি টাকাতে 1 কোটি টাকাতে তোমার বাড়ি হবে না? হবে না। আর বাকি 1 কোটি টাকা তোমার পকেটে।
এবার করো এনজয় যত করবা, বাস 10 বছর ওয়েট করো, 10 বছর স্যাক্রিফাইস করো একটু। বাকি তোমাকে আর কি বললাম, তোমার তো সবকিছু জমা করতে বলছি না, তুমি তো কামাই করছো না, চাকরি থেকে হোক কাজ করে হোক কামাই করছো। তুমি কি করলা, ওই যে টাকাটা দিয়ে তুমি বাড়ি করতে চাইছিলা ওই টাকাটাই আমি তোমাদেরকে ইনভেস্ট করানোর জন্য বলছি শেয়ার মার্কেটে।